প্রত্যেক বছরের মতন ঐতিহাসিক মেলা হয় ডুম্বুর তীর্থমুখ মেলায়। ঠিক তেমনই গতকাল করবুক SDM অফিসে বীট বন্টন করতে গিয়ে যতন বাড়ি ও নতুন বাজার এলাকায় কোনো বিট না পাওয়ার ফলে যতন বাড়িতেই পথ অবরোধ করেন।
এটা কাপড়ের, এটা কাপড়ের, কাপড়ের।
এটা তো ব্লক না, আমি জিজ্ঞাসা ব্লক কোন কোন ব্লকে আছে?
আপনি আপনারা বুঝবেন স্যার, আমি আমি দেখেন এই দোকানদারই, বাট শুধু একটাই মেলা করে, ডুম্বুর মেলা। এটার ভিতরে একটা হিউজ গ্যাদারিং গ্যাদারিং হয়, প্রফিটের মার্জিনটা বেশি থাকে। এদিকে দশ বারো লাখ টাকার মাল অলরেডি লিয়েছে, পাঁচ ছ লাখ টাকা ক্রেডিট করছে পার্টির থেকে। বিট পাইবো, প্রত্যেকবার বিট পায় তারা। সিরিয়ালে কত নম্বর আছে আপনি? একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি। সিরিয়ালে পাওয়ানোর কথা, পাইছে না। অন মালিক তো আসছি তো, মালিক অন মাল তো পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা ক্রেডিট খাটাইছে, মালিক তো পুরো টাকা নিত না, ফিফটি পার্সেন্ট টাকা ক্রেডিট খাটাই নিব কা, বাকি মালের টাকা আমরা দিয়ে মাল এরকম করে শুধু তাই না, তাই না আছে অনেক বড় কাপড় ব্যবসায়ী আজকে হয়তো ম্যাক্সিমাম ওই দোকানটাও আছে, ওই তাই না ওই ওখানে বাইক গেছে এতক্ষণ আসলো তারা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট তারা আছে, ওইখানে স্টেশনারি আছে,
দিছে যে এটা সিরিয়াল নাম্বারটা আসেনি।
না স্যার, এটা স্যার ডিসিশনটা আপনি দিয়ে দেন স্যার, এখানে ডিসিশনটা আপনি দেন স্যার।
হ্যাঁ,
তাহলে আমরা এখানে এখন দেখা গেল আমরা করবো তো চারটার সময় যাই স্যার, আমরা আপনাদের সাথে বসার পরে দেখা গেল আমাদের এলাকায় কোনো কোটাই নাই, খালি কোটাই না, আমাদের আপনাদের কোটা হলো সম্পূর্ণ পূরণ হয়ে গেছে, তাহলে আমাদের কই থেকে দিবেন?
আমি এখানে নাই তো, বাড়ির নাই তো, যতন বাড়ি এদিকে
তাহলে আমরা আমাদের ডিসিশন দেন।
ওই আমরা এখানে ইয়ে
মানে অ্যাডমিনিস্ট্রেশন এসডিএম এসডিএম সাহেবের রেসপন্সিবিলিটি থাকে যে ছয়শো বিটের এখানে গ্যাদারিং এর বেশি হইতো না, তাহলে বাকি ছয়শো মানে তেরোশোর মতন কম জমা বেশি, বাকিটি না নিলেই দরকার আসলো। আমরা ছয়শো, আমরা রিজার্ভ, আমরা কোটা আছে মনে করেন ছয়শো বিট দিতে পারবো, আমরা ম্যাক্সিমাম আমরা এফোর্ট করতে পারবো ছয়শো বিট, তাহলে আমি ছয়শো বিট পর্যন্ত স্টপ রাখি, এরপর আমরা বিট দিই না, বন্ধ করে দিই, পুরা প্রসিডিউরটাই বন্ধ করে দিই যে ফর্ম নিয়ন দেওয়ান টোটালি ক্লোজ। এটা আমার একটা সাজেশন আর কি।
কন্ডিশনে যাইতেছে না, আমরা কোনো কন্ডিশন হইতো না, আমরা কোনো কন্ডিশনে যাইতেছে না।
আমরা ছাইরা দেবো, আমরা অবরোধ তুলে নেবো, দেখা যায়
শুনেন, না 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 হইতো না, কোনো কন্ডিশন হইতো না, এনে ডিক্লেয়ার হইতে হইব, তারা বিট পাইব, কোনো কন্ডিশন হইতো না, সোজা কথা।
এখন আমরা কোনো পাইছি না, এখন আমরা পরিবর্তে এখন আমরা
কাপড়ের, এটা কাপড়ের,
এটা তো ব্লক না, আমি জিজ্ঞাসা ব্লক কোন কোন ব্লকে আছে? এটা ব্লকে
দেখেন এটা কাপড়ের, এটা কাপড়ের, এটা কাপড়ের।
কোন কোন ব্লক আছে? এটা
আপনি আপনারা বুঝবেন স্যার, আপনি দেখেন না, আপনি দেখেন না, আপনি দেখেন।
ব্লক একটা আছে, বি আছে, আর অনেক রকম টাইপ আছে, শু আছে, গ্রোসারি আছে, ক্লোথ আছে। ক্লোথেরটা যে সিরিয়াল নাম্বার ওয়ানের থেকে স্টার্ট হয়, তো আমরা তো ক্লোথের থেকে স্টার্ট করছি না, আমরা স্টার্ট করছি শুয়ের থেকে। তো শুয়ের যে এটা স্টার্টই হয় টু হান্ড্রেডের থেকে। তো আমি যখন ক্লোথে যাবো তখন ওয়ানের থেকে স্টার্ট হবো, আমি যখন ইয়ে আমো, যখন আমি ফ্রুটসে আমো, এটার সিরিয়াল নাম্বার আরেকটা থাকবো।
পঞ্চায়েত থেকে ব্লকে গেছে, আপনি
এরপর ব্লকে ব্লকের থেকে এসডিএম
তো সারা না
ব্লকে থেকে
আমরা মেলা।
ঘুমাইয়া না খাইয়া এখানে রয়েছে, তবুও আমরা পাই না। যারা একটু আইছি না তারা কেমনে পা?
আচ্ছা আচ্ছা, এসডিএম স্যারের সাথে কথা হয়েছে, হ্যাঁ।